আসসালামু আলাইকুম। রাজনীতিতে এক পক্ষ আরেক পক্ষের সমালোচনা করবে, এক পক্ষ আরেক পক্ষের ভুলগুলো ধরিয়ে দিবে, এক পক্ষ আরেক পক্ষের অসঙ্গতিগুলো ধরিয়ে দিবে। এটাই রাজনৈতিক সৌন্দর্য, এটাই রাজনৈতিক সৌন্দর্য। এক দল আরেক দলের সমালোচনা করবেই, এটাও রাজনৈতিক একটা সৌন্দর্য। তবে সমালোচনাটা অবশ্যই যৌক্তিক হতে হবে। সমালোচনার নামে যদি কোনো প্রোপাগান্ডা ছড়ানো হয়, সমালোচনার নামে যদি কোনো মিথ্যা তথ্য ছড়ানো হয়, গুজব ছড়ানো হয়, তাহলে সেটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। দেশের এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে প্রত্যেক রাজনৈতিক দলের উচিত সুষ্ঠু ধারা রাজনীতি করা, জনগণের আস্থাটা অর্জন করা, সেটা যে দলে হোক, সেটা যে দলে হোক। আর যে কোনো দলের যে কোনো নেতাকর্মী যদি দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি, দখলদারিত্ব কিংবা যে কোনো অন্যায় লিপ্ত হয়, তার বিরুদ্ধে উক্ত দলের পক্ষ থেকে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা উচিত এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। সেটা যে দলের মধ্যেই হোক, সেটা বিএনপি হোক, জামায়াতে ইসলামী হোক, নাগরিক পার্টি হোক কিংবা যে কোনো দল হোক, দলের নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে, বিভিন্ন অন্যায় অনিয়ম, বিভিন্ন জায়গায় তদবির করে, বিভিন্নভাবে অবৈধভাবে কি ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন সুযোগ সৃষ্টি করে স্বার্থ হাসিল করতেছে, তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা উচিত। এবার সে যে দলেরই হোক না কেন, আর এক পক্ষ আরেক পক্ষের সমালোচনা করবে, এটা রাজনৈতিক সৌন্দর্য। কিন্তু সমালোচনাটা যেন প্রতিহিংসা না হয়, প্রতিহিংসা দিকে যেন না হয়। যেখানে ভুল সেখানে সমালোচনা হোক, যেখানে অন্যায় সেখানে সমালোচনা হোক, যেখানে অসঙ্গতি সেখানে সমালোচনা হোক, কিন্তু সমালোচনার নামে যেন মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো না হয়, গুজব যেন ছড়ানো না হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।